নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি লাউ শুক্ত বানাবো। এটা পুরোনো দিনের রান্না আর খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি যেভাবে বানাই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে নেব। আমি রান্নাটা সরষের তেলেই বানাবো। তো এখানে বড়ি নিয়েছি, এটা বিউলির ডালের বড়ি। তো বড়িটা আমি প্রথমে মিডিয়াম আঁচে ভেজে নেব। তো হাই আঁচে ভাজবেন না, বড়িটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। হালকা কালার আসা পর্যন্ত ভেজে নেওয়ার পর আমি অন্য একটা পাত্রে তুলে নেব। তো যে পাত্রে আমি বড়িগুলো রাখবো সেখানে আমি একটু জল দিয়েছি, আপনারা ভালো করে খেয়াল করুন। তো জলের মধ্যে বড়িগুলো দিলে বড়িগুলো খুব নরম থাকবে, তার জন্য দিয়েছি। এখানে ফোড়নের জন্য মেথি নিয়েছি হাফ চামচ, হাফ চামচ গোটা সর্ষে আর দুটো থেকে তিনটে তেজপাতা নিতে হবে। তারপর তেলের মধ্যে আমি এই ফোড়নটা দিয়ে নেব। আর এটাও আমি মিডিয়াম আঁচে একটু কালার আসা পর্যন্ত আর একটা খুব সুন্দর সেন্ট আসবে ততক্ষণ পর্যন্ত একটু ভাজা ভাজা করে নেব। মোটামুটি 15 থেকে 16 সেকেন্ড সময় লাগবে হয়তো। এখানে দেখুন লাউ আমি অনেক ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে অর্ধেকটা লাউ আছে আমি কেটে নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন হবে সেই হিসাবে নিয়ে নেবেন। এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা লাউ দিয়ে নেব। এবার আমি একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়িয়ে নেব। আর আমি একটা এখানে মশলা বানাবো, তার জন্য এখানে আমি 1.5 চামচ পোস্ত আর 1.5 চামচের মতো কালো সরষে নিয়েছি। এখানে আমি কালো সরষে ব্যবহার করছি, সেটাতে টেস্টটা বেশি ভালো আসবে। এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লাউটা। আর লাউ ঢাকা দেওয়ার পর কিন্তু জল বের হয়। প্রথমে লবণ দেবেন না, প্রথমে একটু ঢাকা দিয়ে রাখবেন। এখানে আমি আদা দিয়ে নিলাম, 1 ইঞ্চির মতো আদা আমি দিয়ে এটা আমি পেস্ট করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি, এই সময় লবণটা দিতে হবে। আর লবণ দেওয়ার পর আরও লাউ থেকে জল বের হবে আর ওই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকাটা আবার ঢেকে দিলাম। তো আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন। আরও আমি 1 থেকে 1.5 মিনিট কিংবা 2 মিনিট পর আবার একবার দেখব। ওইরকমভাবে করতে হবে, কারণ অনেকক্ষণ ঢেকে রাখাও চলবে না। এবার আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সরষে আর পোস্তর, সেটা আমি দিয়ে নেব। আপনারা চাইলে এটা আলাদা আলাদাভাবেও বেটে নিতে পারেন, আর আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে নেব, তারপর ভালোভাবে মিশিয়ে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু অনেকটাই কম সময় লাগে। আর অবশ্যই কচি লাউ ব্যবহার করবেন, বেশি টেস্ট হবে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই রান্নাটা হয়ে যায়। আর এখানে আমি দেখুন 1 চামচ চিনি দিলাম, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, একটু চিনি দিলে ভালো লাগবে।
আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম চিনিটা। আর এটা যেহেতু শুক্তো সেরকমভাবে কোনো তেতো দেওয়া হয়নি, শুধুমাত্র মেথিটা দেওয়া হয়েছে। আর এখানে 4টে কাঁচা লঙ্কা আমি একটু কেটে নিয়েছি, মাঝ বরাবর কেটে আর দিয়ে নিলাম। তো তারপর আবারও ভালোভাবে মিশিয়ে আর ঢেকে রেখে দিয়েছিলাম আঁচটা লো করে। তো পরে লাস্টে আঁচটা একটু লো করে রাখবেন, কারণ হাই আঁচে রাখবেন না, তখন জলটা শুকিয়ে যাবে আর যেরকম দরকার সেরকম হবে না রেসিপিটা। এবার শেষের সময় আমি 1 চামচ ঘি দিয়ে নেব, আর আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো এটা খুবই সুস্বাদু হয়, একবার অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো রেসিপি একেবারে রেডি, এটা গরম গরম ভাতে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। আর আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.